সর্বপ্রশংসা একমাত্র আল্লাহর। আমি আল্লাহর নামে শুরু করছি। আপনাদের মাঝে আমি কিছু কথা বলবো। কথাটা হলো, প্রত্যেকটা মানব দেহ আকারে গঠন এবং নিরাকারে গঠন। এখন প্রশ্ন হইল, আকার এবং নিরাকার বিষয়টা কি? আল্লাহও কিন্তু আল্লাহরও আকার আছে এবং উনিও আকারে এবং উনি নিরাকারে। আল্লাহ আকারে আছে, আবার আল্লাহ নিরাকার। উনি যদি আকার নাই থাকে তাহলে আল্লাহ কি কিভাবে বলে তোমরা যা করো? কোরআন শরীফে বলছে তোমরা যা করো আমি তা দেখি। তো দেখতে হলে তো চোখের প্রয়োজন। এবং আল্লাহ আবার বলতেছে তোমরা যা বলো আমি তা শুনি। তাহলে শুনতে হইলে কানের প্রয়োজন আছে না? আচ্ছা, আবার বলছে যারা আপনার কাছে বায়াত হয়েছে তারা আল্লাহর কাছে হয়েছে, অতএব আল্লাহর হাত তাদের হাতের উপর রয়েছে। তাহলে সূরা ফাতিহার দশ নম্বর আয়াতে তাহলে আল্লাহর হাত আছে। তো এখানে এই বিষয়ে বোঝা যায় যে আল্লাহর আকার আছে, অবশ্যই আল্লাহর আকার আছে। এটা একটু গোপনীয় বিষয়, অবশ্য মারুফতি লাইনে যারা আছে অবশ্যই আপনারা জানেন যে এই আল্লাহর আকার সম্বন্ধে অবশ্যই আপনারা অবগত। কিন্তু এখানে আরেকটু কথা আমি যেহেতু উঠাইছি এটুকু না বললেই না হয়। আত্মা এই বিষয়ে একটা, স্বয়ং আল্লাহ এই বিষয়ে আর একটা। প্রত্যেকটা মানব দেহের ভিতরেই আত্মা আছে, আত্মা কিন্তু আকারে গঠন। ওই আত্মার আকারেই কিন্তু মানব দেহ গঠন, দেহ গঠন। আত্মার আকারে মানব দেহ গঠন। দেখবেন আপনারা বাস্তবে কিছু আপনি আপনি একটু প্রমাণ দিচ্ছি। প্রত্যেকটা মানুষ যখন ঘুমায়, ঘুমানোর পরে দেখবেন আপনার মতোই সেম আরেকজন আছে। সে আপনি মনে করবেন আপনিই ওইভাবে স্বপ্নরাজ্যে দেখতেছেন, আপনি নিজেই কথা বলতেছেন, খাইতেছেন, ঘুরতেছেন, গাড়ি চালাইতেছেন, যে যেটাই করেন দেখবেন ওইভাবেই আত্মাটা আপনি বাস্তবে যা করেন ঠিক দেখবেন ওই আত্মার মাঝে ঠিক এরকম ভাবে আপনি ঘুম ঘুমের ভিতরেও প্রায় এরকমই করতেছেন। তো বিষয়টা হইলো এই মানব দেহটা আকারে গঠন, আত্মার আকারেই মানব দেহটা গঠন।
তো আরেকটা বিষয় হইলো যেটা বলতেছি, এই দেহটা আবার নিরাকারেও গঠন। যেরকম আকারে গঠন সেরকম আবার নিরাকারে গঠন। মানব দেহটা আকারে গঠন, আবার মানব দেহটাই নিরাকারে গঠন। তো নিরাকার বলতে কি বোঝা যায় প্রশ্ন হইল, দেখবেন প্রত্যেকটা মানুষের শরীরে তাপমাত্রা আছে, মানুষের শরীরে তাপমাত্রা আছে। তো তাপমাত্রাটা তো দেখা যায় না। আপনার শরীরে যদি তাপমাত্রাটা না থাকে তখন কি আপনি বাঁচবেন? গরম তাপটা যদি না থাকে আপনি বাঁচবেন? আবার শীতলতা একটা ভাব আছে মানুষের শরীরে, যেটা ঠান্ডা, মানুষের শরীরকে ঠান্ডা রাখে। তো যেটা আমি বলতে চাইতেছি, আগুন, মাটি, হাওয়া, পানি, নূর। আরেকটা বিষয় আছে যেটা হলো অন্ধকার। হুম, অন্ধকারের যে বিষয়টা, এই ছয়টা বিষয় প্রত্যেকটা মানব দেহের ভিতরে আছে, যে আগুন, মাটি, হাওয়া, পানি। এ আমরা যে নিঃশ্বাস নিতেছি এটা কি দেখা যায়? নিতেছি, আবার ছাড়তেছি, ভিতরে ঢুকতেছে, আবার বাহিরে বাইর হচ্ছে। তাহলে এটা কি? তো এই কারণে আমি বলতে চাইতেছি, মানুষের দেহটা আকারে গঠন, আবার নিরাকারে গঠন। নিরাকার বলতে আরো কিছু বিষয় আছে, যেরকম আপনি একটা জিনিস ধইরা আপনি হ্যাঁ ওজন একটা জিনিস, ধরুন দুই মন ওজন বা দেড় মন ওজন বা এক মন ওজন ধইরা আপনি আলগাইছেন, তো আপনি যদি উপরে আলগান তাহলে এই বিষয় এটা এই শক্তিটা কোথা থেকে আসলো? শক্তিটা কি দেখা যায় না? এই শক্তিটাই কিন্তু নিরাকার। এটা নিরাকারে, আকারের মাঝেই নিরাকার লুকায়িত, আকারের মাঝেই নিরাকার লুকায়িত। প্রকৃতিটাও দেখবেন এরকম, প্রকৃতিটার ভিতরে আকার আছে, আবার নিরাকারও আছে। আকার নিরাকার মিল্লা মানব দেহ গঠন, এবং মানব দেহের বাহিরেও আকার এবং নিরাকারে মিশ্রিত। তো নিরাকারে যে বিষয়টা আপনি আপনার আমি যদি বলি যে প্রত্যেকটা মানুষ, মানুষের যে গোপনীয় বিষয়গুলি আল্লাহ ভিতরে রাখছে, আপনি নিরাকারে আপনি, আকারেও আপনি। আল্লাহ যেরকম নিরাকারেও আল্লাহ আছে, আকারেও আল্লাহ আছে। তো আপনিও নিরাকারেও আছেন, আকারেও আছেন। প্রত্যেকটা মানব জাতি সে নিরাকারে এবং সে আকারে।
আপনি দেখেন, আপনার একটা দেহ আছে, এই দেহটা কিন্তু আকার ধারিত। এই আকার ধারিতর ভিতরে দেখেন আপনার চোখের দৃষ্টি, আমি যে একটা দৃষ্টি করে একটা কি জিনিস দেখলাম, এটা কি দেখা যায় আমি কি দিয়া দেখতেছি? এই যে নিরাকারের বিষয়, আকারের ভিতরে নিরাকার, চোখটা দেখা যাচ্ছে, কিন্তু দৃষ্টি যে একটা করলাম আমি, এটা যে আমি দেখতেছি, এটা কিসের সাহায্যে দেখতেছি? এই আকারের ভিতরে দেখেন নিরাকার রেখে দিছে। শ্রবণ শক্তি, আপনি বলতেছেন আমি শুনতেছি, আমি বলতেছি আপনি শুনতেছেন। কি এখন যে শুনতেছি কিসের সাহায্যে শুনতেছি? আকারের ভিতরে এমন কি রাখছে সেটা আমি শুনতেছি, শব্দ আসতেছে। ওই দেখেন আকারের ভিতরে সে নিরাকার একটা বিষয় রেখে দিছে, যেটা শব্দ। এই শব্দটাও কিন্তু নিরাকারে, শব্দটা আমরা দেখি না, এটার কোনো আকার ধারিত না, কিন্তু আমরা বুঝতে পারি যে কেউ একটা কথা বলতেছে, শব্দ আসতেছে। তো পুরা মানব দেহের ভিতরেই আপনি যদি বিশ্লেষণ করেন আকার এবং নিরাকার, সেক্স শক্তি যেটা, এটাও দেখবেন আপনি তো আকারে আছেন, আপনার লিঙ্গ আছে, ফট করে দেখবেন সে জাগ্রত হইল। এটা কিসের সাহায্যে জাগ্রত হইল? ওই এখানেও নিরাকারের কিছু বিষয় আছে। সর্ব অঙ্গ ভিতরে আকার এবং নিরাকার আল্লাহ মিশ্রিত করে রাখছে। যদি নিরাকার না থাকে মানুষ বাঁচবে না, এবং যদি আকার এই ভিতরে যে আরেকটা আকার লুকায় রয়েছে, মানুষের ভিতরে যে আরেকটা মানুষ আছে, মানুষের ভিতরে আরেকটা মানুষ আছে, আবার তার ভিতরে আল্লাহ, মানুষের ভিতরে আরেকটা মানুষ, তার ভিতরে আল্লাহ। তো এটা অনেক গভীর জগতের কথা আর কি। তো মানুষের ভিতরে যে মানুষটা আছে, সেই মানুষটা যদি না থাকে তবু মানুষ বাঁচবে না, সে কিন্তু আকার ধারিত। আপনার নিঃশ্বাসটা কিন্তু দেখা যাচ্ছে না, শ্বাস প্রশ্বাস দেখা যাচ্ছে না, এটাও কিন্তু নিরাকার, এটার কোনো আকার নাই। তো আগুন, মাটি, হাওয়া, পানি, নূর এবং অন্ধকার প্রকৃতির সাথে আমাদেরকে কিভাবে মিলায় রাখছে আল্লাহ। তো অবশ্যই যার যার পীরের কাছ থেকে সাধন নিবেন, সাধন নেওয়ার পরে এই নিরাকারের বিষয়ে দেখবার চেষ্টা করবেন, আকারের বিষয়েও দেখবার চেষ্টা করবেন, যে নিজের ভিতরে নিজে প্রবেশ করে নিজের প্রকৃতি দর্শন করার চেষ্টা করবেন, নিজের বিশ্বকে, মানব দেহের ভিতরে আরেকটা বিশ্ব লুকায় রয়েছে, ক্ষুদ্র বিশ্ব যেটাকে আমরা বলি, তরিকতের মানুষ আমরা যা বলি, এবং এটা বাস্তবতা, এটা অবাস্তব কিছু না।
এটা শরীয়তের মানুষও বুঝে, হয়তো বিতর্ক করে, কিন্তু তারা বুঝে না। আম মানুষ যারা আছে, জ্ঞানী সম্প্রদায়ের কথা বলতেছি না, যারা আম সম্প্রদায় আছে বুঝে না, ফাও তর্ক করে। স্বপ্নের বিষয়ে দেখেন না, আপনার ভিতরে দেখবেন প্রকৃতি লুকায় রয়েছে, আকাশ, মাটি, গাছপালা, তরুলতা, জীব জানোয়ার যা কিছু আছে সবকিছু দেখবেন স্বপ্নের ভিতরে দেখা যাইতেছে। তাহলে আপনারা কাটলে কি ওই প্রকৃতি দেখা যাবে? আকাশ, মাটি যা কিছু আছে, যা কিছু দেখতেছেন, সাগর, যা আপনার ভিতরে দেখতেছেন সাগর, নদী, নালা, যা কিছু আছে সবকিছু, বিল, খাল, বিল, অনেক কিছু দেখতেছেন। এগুলি কি দেখতে পারবেন আপনারা কাটলে? না, ওগুলি অপ্রকাশ্যভাবে আপনার ভিতরে রাখছে। তো ওই পীরের কাছ থেকে সবক নিয়া অবশ্যই পীরের কাছ থেকে সাধন নিবেন। সাধন নেওয়ার পরে আপনার ভিতরে জাগ্রত অবস্থায় প্রবেশ করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনারা এগুলি বুঝতে পারবেন। জাগ্রত অবস্থায় মুরাকাবায় বৈশা অবশ্যই আপনারা এই নিজের বিশ্ব দর্শন করার চেষ্টা করবেন। দেখবেন কি সুন্দর আপনার বিশ্ব, কত সুন্দর। তো এখানে এই কেটে বলতেছি যে এখানে নিরাকার এবং আকারে প্রত্যেকটা মানব দেহ গঠন, নিরাকার এবং আকার। এই কথা বলে আমি আজ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।